আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারে মার্চ মাসের প্রথম দিনই বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই অনুযায়ী তৈরি করা হচ্ছে তার সফরসূচি। বিজেপি সূত্রে খবর, আগামী ১ মার্চ আরামবাগে সভা করবেন তিনি। সভা শেষে কলকাতায় ফিরে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে বৈঠকে বসবেন। পরের দিন অর্থাৎ ২রা মার্চ কৃষ্ণনগরে সভা করার কথা রয়েছে তার। জানা যাচ্ছে, আরামবাগে কালীপুর ময়দানে ও কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজের মাঠে প্রধানমন্ত্রীর রাজনৈতিক সভা অনুষ্ঠিত হবে। এই কর্মসূচির মাঝেই জনসাধারণের উদ্দেশ্যে একাধিক প্রকল্পের ঘোষণা করবেন মোদী। তাই রাজনৈতিক সভা মঞ্চের পাশে আলাদা করে আরেকটি মঞ্চ তৈরি করা হচ্ছে। সেই মঞ্চ থেকে তিনি প্রকল্পগুলির উদ্বোধন করবেন। আগেরবার বঙ্গ সফরে এসে বেলুড় মঠে রাত্রিযাপন করেছিলেন মোদী। সূত্রের খবর, এবার রাজভবনে থাকতে পারেন তিনি। ১ মার্চ আরামবাগে সভা সেরে বিকেলে কলকাতায় চলে আসবেন। এদিন রাতেই কলকাতায় ফিরে তিনি রাজ্যপালের সঙ্গে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসতে পারেন বলে অন্তর্মহলের খবর। তবে শুধু রাজ্যপালই নয়, রাজ্য বিজেপির বহু নেতৃত্বদের সাথেই তার বৈঠকের কর্মসূচি রয়েছে। অনুমান করা হচ্ছে, এই বৈঠকে মূলত ভোট প্রচারের কৌশল নিয়েই আলোচনা করবেন মোদী। এরপর ৮ই মার্চ বারাসাতে সন্দেশখালি প্রসঙ্গে মহিলা সমাবেশ করবেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে রাজ্যের বিরোধী দলগুলির দাবি, সন্দেশখালির ঘটনায় নতুন করে ইন্ধন যোগাতে ও উত্তেজনা বাড়াতে চাইছে বঙ্গ বিজেপি। তাই প্রধানমন্ত্রীকে দিয়ে এ বিষয়ে আলাদা করে সভা করার সিদ্ধান্ত নিয়েছে তারা।